চট্টগ্রামের লোহাগাড়ায় একসাথে 18 জন ছাত্র 30 পারা পবিত্র কোরআন হিফজ করার সৌভাগ্য অর্জন করেছেন। তারা লোহাগাড়া উপজেলার পদুয়া বাজারের দক্ষিণ পাশে অবস্থিত তাহফিজুল কোরআন একাডেমীর কোরআনের ছাত্র। হিফজ মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন হাফেজ কারি মাওলানা মিজানুর রহমান। 22ফেব্রুয়ারী 18 জন কোরআনের হাফেজদেরকে দস্তারে ফজিলত আর সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এখন থেকে কোরআনের হাফেজরা পবিত্র রমজান মাসে মসজিদে তারাবি নামাজ পড়াতে পারবেন। সে কথা শুনে হাফেজদের পরিবার পরিজন মা বাবা আল্লাহর দরবারে শুকরিয়া জানান। হিফজ মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা মিজানুর রহমানের সুদক্ষ পরিচালনায় প্রতি বছর নতুন নতুন কোরআনের হাফেজ বের হচ্ছেন। হাফেজ গড়ার এই কারিগর সকলের দোয়া আর সহযোগিতা কামনা করেছেন। যারা ছেলে মেয়েকে হেফজখানায় পড়াতে চান তারা যেন উক্ত মাদ্রাসার অফিসে এসে যোগাযোগ করেন, সেই অনুরোধ করেছেন উক্ত হিফজ মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা মিজানুর রহমান।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তাজের মাধ্যমে কিয়ামতের ময়দানে আপনাকে, আপনাদেরকে সম্মানিত করুন, সেই দোয়া আল্লাহর দরবারে আমি কামনা করি। আমিন বলি, আমরা সকলে আমিন বলি। প্রিয় হাজিরিন, আপনাদের কলিজার টুকরা সন্তান আমাদেরকে দিয়েছিলেন দায়িত্ব মনে করে, সেই দায়িত্ব হক যতটুকু আদায় করার কথা ছিল আমরা করতে পারিনি। আমরা হাত জোড় করে প্রিয় অভিভাবকবৃন্দ, যারা আজকে বিদায় নিয়ে আমাদের প্রতিষ্ঠান থেকে চলে যাবে, তাদের কাছ থেকে আমরা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন।
এবছর 18 জন ছাত্র দস্তারে ফজিলত গ্রহণ করবে, আলহামদুলিল্লাহ। গত বছরও একইভাবে এই প্রতিষ্ঠানত্তুন 16 জন ছাত্র দস্তারে ফজিলত গ্রহণ করবে। প্রতি বছর ধারাবাহিকভাবে আগামী বছরও ইনশাআল্লাহ ছাত্র দস্তারে ফজিলত
ভিডিও দিবা, ভিডিও না করতে। ভিডিও করেন না।
প্রতিষ্ঠানের ছাত্র বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন জায়গা ভালো ফলাফল করি অত্র প্রতিষ্ঠানের সম্মান রক্ষা করি জাতীয় পুরস্কার পাইয়ে এরকম ছাত্র এই ফাগড়ি পাইয়ে ছাত্র আছে, বিশেষ করে প্রিয় ছাত্র আবরার জোহার আছে, মোহাম্মদ হাসান মুরাদ আছে, আর মোহাম্মদ মাসুম সহ 15 পারা করে পর্যন্ত অনেক ছাত্র পুরস্কার পাইয়ে জাতীয়ভাবে।
মোবাইলে ক্যামেরা
আগামীর মধ্যে এই প্রতিষ্ঠান ভালো ফলাফল করি। সম্মানিত দর্শকবৃন্দ যারা আছেন, বেগ্গুনত্তুন দোয়া চাই, দোয়া কামনা করি, অত্র প্রতিষ্ঠানর লাই বেগ্গুনত্তুন দোয়া কামনা করি। আর সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।